বাংলাদেশ ও পাকিস্তান মধ্যকার আসন্ন টি-টোয়েন্টি সিরিজ নিয়ে চলমান অনিশ্চয়তা অবশেষে কেটে গেছে। ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে সিরিজটি নিয়ে তৈরি হয়েছিল নানা দ্বিধা, বিশেষ করে ম্যাচ সংখ্যা ও আয়োজন নিয়ে চলছিল নানা আলোচনা। তবে সবকিছু ছাপিয়ে এবার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়েছে সিরিজটির আয়োজন। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির একটি সূত্র জানিয়েছে, শুরুতে পাঁচ ম্যাচের পরিকল্পনা থাকলেও এখন তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে। দুবাই গতকাল রাতে শারজার শহরে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে পিসিবির চেয়ারম্যান মহসিন নাকিবের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির সভাপতি ফারুক আহমেদ এবং ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবেদিন। বৈঠক শেষে সিদ্ধান্ত নিশ্চিত করে স্থানীয় সংবাদ মাধ্যমের মাধ্যমে বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে পিসিবি। তিন ম্যাচের জন্য সিরিজের নির্দিষ্ট সূচি এখনও প্রকাশ পায়নি, তবে জানা গেছে সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে লাহোরে। পঁচিশ মে লাহোরেই অনুষ্ঠিত হবে পিএসএল এর ফাইনাল ম্যাচ। এরপরই একই ভেন্যুতে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-টোয়েন্টি সিরিজ। এদিকে বাংলাদেশ দল বর্তমানে আরব আমিরাত সফরে রয়েছে, যেখানে তারা তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলছে। শুরুতেই সিরিজের দুটি ম্যাচ হওয়ার কথা থাকলেও পরে একটি ম্যাচ বাড়িয়ে সেটি তিন ম্যাচে উন্নতি করা হয়। পাকিস্তান বাংলাদেশ সিরিজ নিয়ে যত অনিশ্চয়তা ছিল তা সবকিছুই কেটে গেছে। সব ধোঁয়াশা কাটিয়ে সিরিজ হতে চলেছে পাকিস্তানে। এই সিরিজে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের আরও একটি গুরুত্বপূর্ণ সফর হিসেবে বিবেচিত হচ্ছে, যা টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির দিক থেকেও দুই দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।